এই বারাকপুরের একটা মাথা টাকলু আছে, যে টাকলু বলছে কোরআনে বলেছে, কোরআনে কি বলছে? সে বলছে একটা মুসলিম স্কলারের আমি বক্তব্য শুনেছি, বলছে কোরআনে জেনা করা কোনো অসুবিধা নাই, জেনা করায় কোনো অসুবিধা নাই, কিন্তু পূজা করা অসুবিধা আছে। জেনা করা কোনো বারণ করে নাই, কিন্তু পুজো করা বারণ করেছে। ও মাথা মোটা কোরআনের তো জ্ঞান নাই, ও মাথা মোটা কোরআনের জ্ঞান নাই, ও মাথা মোটা কোরআনের জ্ঞান নাই, কিছু নাই। ও বলে দিল কোরআন তাহলে বলছে কি, কোরআন তাহলে জেনা করার সুবিধা করে দিয়েছে। নাউজুবিল্লাহ। কোরআন তো সেটাই বলেনি, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতা ওয়া সাবিলা। কোরআন কি বলছে? কোরআন বলছে যে জিনা করবে তাকে এক কোমর পর্যন্ত তাকে পুঁতে দিয়ে পাথর ছুঁড়ে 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 মারো। এটা কে বলছে? কোরআন বলছে, আমার ইসলাম বলছে। আর অর্জুন সিং কি বলছে? বলছে না, কোরআন বলছে জেনা করা ভালো কাজ, পুজো করা ভালো কাজ না। নাউজুবিল্লাহ। তাহলে আমরা আজকে সেই মুসলমান জাতি আমাদেরকে টার্গেট করে করে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, শেষে আমাদের কোরআন নিয়ে বলেছে, আমাদের ধর্মে কি বলেছে? লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তুমি করো, আর তুমি যদি তোমার ধর্মকে ভালোবাসো অপর ধর্মকেও তুমি আঘাত করতে পারবে না। সেটা আমার ইসলাম বলেছে। কোন মুসলমান আজ পর্যন্ত আমি তো দেখিনি কোন হিন্দু ধর্মকে নিয়ে, কোন খ্রিস্টান ধর্মকে নিয়ে, কোন শিখ ধর্মকে নিয়ে কটু কথা বলেছে। বরঞ্চ তারা আমাদের মুসলমানদের ইসলামের সমস্ত কিছুকে নিয়ে তারা কটাক্ষ করেছে। রাস্তাঘাটে জয় শ্রীরাম মুসলমানদেরকে না বলায় তারা মারছে, তারা টানছে, হত্যা করছে, বেইজ্জতি করছে। কি বলছে? জয় শ্রীরাম বলতে হবে। আজ তো আমি দেখিনি কোন মুসলমান ভাই কোন হিন্দু ভাইকে ধরে বলেছে বল কলেমাটা বল, নাইলে মারবো। এরকম কোন জায়গায় আমরা দেখিনি। কিন্তু তারা, আমরা এই বাংলায় বাস করি, এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলা ভালোবাসার বাংলা, এই বাংলাতে যারা সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে, যারা এই বাংলার ভ্রাতৃত্ব ভালোবাসা ঐক্যকে নষ্ট করতে চাইছে, আমরা সেই মুসলমান, আমরা হলাম বীরের জাত। আমরা মুসলমানরা আমরা কখনো আমরা এগুলো মেনে নিতে পারি না। আমরা বহু জায়গায় এগুলোর এর নামে এফআইআর হয়েছে, থানায় দরখাস্ত পড়েছে।
কিন্তু বলতে চাইছি, আমরা সোশ্যাল মিডিয়ার দ্বারাই এটাই মেসেজ দিতে চাচ্ছি যে তুমি তোমার ধর্মকে পালন করো, নইলে তোমার এমন একটা পরিস্থিতি আসবে, জনগণ যেদিন খেপে যাবে, জনগণের মার কেওড়া তোলা পার, এটা সেদিনকে তোমাকে মাথায় রাখতে হবে। সেই জন্য আমার বাবাজিরা, আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার ভাইরা, আজ মুসলমান তো বুঝতে পারেনি, মুসলমান শুধু লাফাচ্ছে, মুসলমান শুধু উঠছে, কিন্তু মুসলমান বুঝবে যেদিনকে মুসলমানের পিঠ থেকে যাবে সেদিনকে আর নড়ার সময় হবে না, সেই দিনকে বুঝবে। আমার বাবাজিরা, ভাইয়েরা, এতক্ষণ ধরে যা কিছু আলাপ আলোচনা করেছি আর আমি বাড়াবো না, আমি সমাপ্তির দিকে আমি যাচ্ছি, কেননা প্রায় সেই একটা বাজতে যাই। যাই হোক, এসেছি, আলাপ আলোচনা করেছি, মুক্তাসার বিবাহ সম্পর্কে বলেছি, যা কিছু বলেছি, আল্লাহ পাক উভয়কে বলা শোনা আমল করার তৌফিক দেন, বলেন আল্লাহ। আর বলনি মামু, আর বলনি, খুব কষ্ট হচ্ছে, এমনি মাইকের স্বাস্থ্য সেরকম একটা ভালো না তো, হ্যাঁ, আর আমার একটু এ হচ্ছে, কষ্ট হচ্ছে নিজের। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাজির হয়ে গেল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেলেন। হাজির হয়ে যাওয়ার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আজরাইলের সারা অঙ্গ শরীরখানা দেখার সাথে সাথে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই হুঁশখানা ওই মাটিতে জমিনে পড়ে গিয়েছিলেন, তিনি বেহুশখানা হয়ে গিয়েছিলেন। বেহুশ হয়ে যাওয়ার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে চেহারা পরিবর্তন করে নিয়েছিলেন। চেহারা পরিবর্তন করে নিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পূর্বের সুরত নিয়ে নিলেন। নেওয়ার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালামের শরীরের উপরে পানি ছিটা দিতে লাগলেন। আজরাইল জিজ্ঞাসা করলেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি বেহুশ হয়ে কেন জমিনের উপরে পড়ে গেলেন? ও ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, আপনার চেহারাটা এত কঠিন, আপনার চেহারাটা এত ভয়াবহতা, আপনার চেহারাটা দেখে আমি ইব্রাহিম থাকতে পারি না, পারি না, পারি না। ও আজরাইল আলাইহিস সালাম, সেই জন্য আমার দুনিয়াতে কোনো হুঁশ ছিল না, আমি বেহুশ হয়ে জমিনের উপরে পড়ে গিয়েছিলাম। ও ভাইজানেরা, আজরাইল আলাইহিস সালামের চেহারা দেখা এতটা কষ্ট, বর্ণনার ভিতরে এসেছে বাবা, যদি কাঁটা যুক্ত কোনো ডালপালাকে এই গলা থেকে গাল থেকে ঢুকিয়ে দেওয়া হয়, এই গাল থেকে ঢুকিয়ে দেওয়ার পরে ওই গলার কণ্ঠ নালীতে গিয়ে সব গেঁথে যাবে, গেঁথে যাবে। ওই ডালপালা যুক্ত কাঁটা যুক্ত ডালপালা আর পেটে নামবে না। যতটুকানি ওই গলায় গেঁথে যাওয়া গেঁথে যাওয়া যতটা না কষ্ট, তার থেকে 100 গুণ আরো বেশি কষ্ট। ও ভাইজানেরা, আর একটা রেয়াতে এসেছে বাবা, জানতো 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 জানতো, ওই পাখিগুলোকে যদি ছাল না ছাড়িয়ে জবাও না করে, ওই উত্তপ্ত গরম গরম তেলের কড়াই যদি ছেড়ে দেওয়া হয়, ওই গরম তেলের কড়াই যদি ছেড়ে দেওয়া হয়, ওই ছেড়ে দেওয়াতে যত না কষ্ট পায় পাখিটা, ওই পাখিটার থেকে আরো 100 গুণ আমার আল্লাহ ওই আজরাইল চেহারার দেখার কষ্টটা বেশি। ও ভাই জানেরা, ও আমার আব্বা জানেরা, নজওয়ান যুবকেরা, আমি শেষের দিকে নিয়ে যাব, তাহলে কেউ দুনিয়াতে বেঁচে থাকবে না, সবাই দুনিয়া থেকে মারা যাবে, মারা যাবে, মারা যাবে, দুনিয়ায় কেউ বেঁচে থাকবে না। তাহলে দুনিয়া থেকে যদি মারা যায়, দুনিয়া থেকে যদি চলে যায়, তাহলে এই দুনিয়াতে আল্লাহর হুকুম মানা দরকার কি দরকার না? আল্লাহ নবীর সুন্নাত মানা দরকার কি দরকার না? ও বাবাজিরা, ভাইজানেরা, নজওয়ান যুবকেরা, এই বিয়েকে কেন্দ্র করে অনেক জায়গায় দেখা যায় এই বিয়েটা হলো সুন্নাতে রাসূল। তাহলে আপনি সুন্নাতটাকে জিন্দা করলেন, তাহলে এই সুন্নাতটা জিন্দা করা মানে কি? প্রথম নূতন জীবনে সে আসা, তাহলে সে দাম্পত্য জীবনটা সুখময় হয়, আলোময় হয়, তার জন্য আল্লাহর কাছে পানা চাওয়া। কিছু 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 জায়গায় দেখা যাবে এই ছেলে মেয়ের বিবাহকে কেন্দ্র করে বড় ডিজে বাজিয়ে গান বাজনা বাজায়, তাহলে এক সুন্নাতি কাজ, আর সুন্নাতের কাজ হওয়ার আগে হারাম কাজ। ও বাবাজিরা, ভাইজানেরা, তাহলে সুন্নাতি কাজটাকে মানবো, তার আগে হারাম কাজটা করব। এই হারামের প্রতিবাদ যখন আপনি করবেন, আপনি খারাপ হয়ে যাবে, আপনি তাদের কাছে বাজে হয়ে যাবে। কেউ কেউ এই বিয়েটাকে কেন্দ্র করে ফের বলে কি বাউল গান বলছে, দাদি মান্যত করে রেখেছে বাউল গান দিতে হবে। কি গো, মান্যত করে রেখেছে দাদি যে আমার নাতির বিয়ের সময় কি মালা গান নাকি বাদল গান, সেই গান দেবে। আর একটা কি গান আছে, কাবালি না, কি একটা গান বেশ বলছিল, সে ভুলে গেলাম। না না, সে আমি শুনিও নি ভালো, মানে আমার লাইফে প্রথম শুনেছি। তা বলছে আমার দাদি মান্যত করে রেখেছে, তা বলছি ইসলামের সঙ্গে তো কোনো সুসম্পর্ক নেই। বলছে মান্যত করে রেখেছে, ওটা এখন করতেই হবে, তো আমার কিছু করারও নেই। কি বলবেন? তার জীবনে নামাজ নেই, রোজা নেই, পর্দা নেই, ষাঁড়ের মতো শুধু ঘুরে বেড়াচ্ছে, ষাঁড়ের মতো ঘুরে বেরোচ্ছে। একজন মহিলা, মায়ের সম্মান, মায়ের ইজ্জত আল্লাহ মাকাম আলাদা দান করেছে। বলছে যদি কোনো নারী জাতি চারটে আমল করে, কটা? চারটে আমল করে, চারটে আমল করলে আল্লাহ বলছে ওই বান্দি যে জান্নাতের দরজা থেকে মনে হবে সেই দরজা থেকে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। জোরে বলো। এক নম্বর নামাজ পড়তে হবে, দ্বিতীয়ত রোজা রাখতে হবে, আর তৃতীয়ত পর্দা করতে হবে, সতীত্বকে ঠিক রাখতে হবে, পর্দা করতে হবে, নিজের চেহারা আকৃতিটাকে ঠিক রাখতে হবে, আর চতুর্থ স্বামীর খেদমত করতে হবে। যদি স্বামী রান্না করছো, স্বামী ডেকেছে, তোমার রান্নাটা ফেলে স্বামীর ডাকে জবাব দিয়ে সেই জায়গায় আসাটা হলো তোমার জন্য স্বামীর হুকুম মানা ফরজ। বুঝতে পেরেছেন? স্বামী যে ডেকেছে তোমাকে আসা সেই জায়গায় হলো তোমার জন্য ফরজ, নামাজ পড়াও ফরজ। এই চারটে আমল যদি কোনো মা বোন করে, আল্লাহ বলছে ওরা যে জান্নাতের দরজা থেকে পারে সেই দরজা থেকে আমি আল্লাহ আমার জান্নাতে প্রবেশ করতে পারে। জোরে বলো, আর একটু জোরে বলো। তাহলে এগুলো আমাদের মানতে হবে। এখন সমাজে আর একটা জিনিস মাথা চাড়া দিয়েছে, কি বলেন তো?